নাও, thank you বলো।
Thank you.
আব্বুকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? ভালো আছো? দাও, বলো, ভালো আছো? কি খাইছো?
দাদা।
শাহজাদি কি খাইছে? শাহজাদি কি খাইছে? ভাত, ভাত খাইছে? আর কি খাইছে? দাঁড়াও। শাহজাদি, কি করো? বসে রইছ? ফুল নিবা? ফুল আরেকটা নিবা? নাও, এই যে আরেকটা ফুল নাও। নাও আরেকটা ফুল। এই যে আরেকটা ফুল। নিবা না এটা? নাও, thank you বলো।
Thank you.
Welcome. এটা আঙ্কেল। শাহজাদি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলো। দেখছি সুন্দর। পায়ে দাও, তুমি পায়ে দাও, জুতো পায়ে দাও। পায়ে দাও, পায়ে দাও। জুতো হাতে নেয় না, ময়লা। জুতো পায়ে দাও। জি, ভালো হয়ে যাবে। হ্যাঁ, মলম লাগা দিব। আচ্ছা, পরে মলম লাগা দিব। লাগা দিমু? কোথায় ব্যথা পাইছো? এখানে ব্যথা পাইছো? মলম লাগা দিমু? আচ্ছা, যাও, মলম লাগা দিই। এই যে লাগা দিছি আব্বু, মলম লাগা দিছি। হ্যাঁ, আর কোথায় ব্যথা পাইছো? এখানে মলম লাগা দিছি। আচ্ছা, মলম লাগা দিছি, ভালো হয়ে যাবে। না, জুতোর মধ্যে মলম লাগায় না।
এটা মদক। বাবা বাবা বাবা। ওরে এ বানানা।